আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আবার চলে এসেছি সেই গ্রামে, যশোরের একটি গ্রামে, সেই কাকার কাছে। কাকা আজ দেখুন কি বানাই, আমরা দেখি। এই যে কাকা আজকে বানাবে সেটা হচ্ছে আমরা যে ছোটবেলায় টাকা রাখতাম, যে মাটির ব্যাংক বলে ওটাকে, সে ব্যাংক তৈরি করবে। দেখুন কি সুন্দরভাবে তৈরি করছে। আমরাও দেখি, আপনারাও দেখেন। এই যে পাশে রাখা রয়েছে যেগুলা, যে মাটির ব্যাংক, ওইটা তৈরি করবে। কি সুন্দর কারুকার্য, দেখলে শুধু দেখতে ইচ্ছে করে। বন্ধুরা আপনারা দেখছেন তো? এই যে কাকা দেখুন এবারে কি করছে। কাকা ওই প্লাস্টিক না কাঠের একটা কি দিয়ে ফিনিশিং করছে, যে আবারও উপরে হাত দিয়ে আবারও বড় করছে। কত সুন্দর দেখতে বন্ধুরা, দেখতে সুন্দর না? বন্ধুরা আপনারা কি এর ভিতরে টাকা রেখেছেন কেউ? আমরা কিন্তু ছোটবেলায় এর ভিতরে টাকা রাখতাম, বেশি রাখতাম না, অল্প কিছু রাখার পরে বের করার জন্য পাগল হয়ে যেতাম, তারপরে ভেঙে ফেলতাম। আপনারা কি কেউ এরকম করছেন ছোটবেলায়? কে কে এই ধরনের ব্যাংকে টাকা রাখছেন বন্ধুরা আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
এই যে কাকার প্রায় হয়ে গেছে, মনে হচ্ছে কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন কি সুন্দর করে একটা সুতো দিয়ে কেটে নিল নিচে থেকে। এবারে হয়তোবা এটা নামিয়ে ফেলবে। হ্যাঁ, এটা অফ করে দিয়েছে মেশিনটা। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দরভাবে একটা ব্যাংক, মাটির ব্যাংক তৈরি করে ফেললো কাকা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়েন। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবে।